অনেক প্রতিষ্ঠান বলে আমরা গ্যারান্টিতে স্কোর দিচ্ছি, আমরা আসলে গ্যারান্টি ফ্যারান্টি দিচ্ছি না। তো ইংলিশ ফ্যান্টাসিতে এসে চার মাস কোর্স করলে আমাদের এখানে প্রায় নাইনটি পার্সেন্ট স্কোর চলে আসে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি খুব এক্সাইটেড অ্যান্ড থ্রিলড। আজকে আমার সাথে রয়েছে আমাদের একজন কৃতি শিক্ষার্থী মিস্টার অপু। আর এই সার্টিফিকেটটা দেখলে আমি অনেক বেশি হ্যাপি হই, খুবই এক্সাইটেড হই। অপু আজকে এই সার্টিফিকেট নিয়ে আসছে ইংলিশ ফ্যান্টাসিতে। চলুন এবার অপুর গল্পটা আমরা সবাই শুনে নিই। মিস্টার অপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ অপু, আছি আলহামদুলিল্লাহ ভালো। Could you tell me your score?
It's six point five.
Six point five, fantastic.
Yes.
তোমার স্পিকিংয়ে কত ছিল?
Seven.
তোমার রিডিংয়ে কত ছিল?
Six.
আর লিসেনিংয়ে?
Seven.
Seven. That means তোমার সব থেকে স্ট্রেংথের জায়গা ছিল স্পিকিং আর লিসেনিং।
Yes.
Seven seven আর দুটি six six, overall six point five চলে আসছে না?
Yes. Yes.
Congratulations Apu.
Thank you.
Apu, তুমি এখন আসলে আমাকে বলবা, মানে IELTS এর যে জার্নিটা জার্নিটা তোমার ছিল ইংলিশ ফ্যান্টাসিতে, সব থেকে তোমার আসলে ইংলিশ ফ্যান্টাসির কোন জিনিসটা বেশি ভালো লেগেছে?
আমি যদি বলতে চাই আসলে পরিবেশটা, কারণ আমি IELTS ট্রাই করছি একবার বাসায়।
হুম হুম হুম
আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যখন পড়তাম, তো ওইটা আমি বাদ দিছি।
হুম হুম হুম
বাদ দেওয়ার পরে আমি বাসায় ট্রাই করছি, তো বন্ধু বান্ধব ফোন দিত, তো বের হয়ে যাওয়া লাগতো, এরকম মানে আড্ডা টাড্ডা আর কি, ওইরকম প্রিপারেশন আমার হয় নাই।
হুম হুম হুম
তো তখন যখন আমি মানে লিসেনিং, রিডিং, ক্যামব্রিজ বই রকমারি থেকে অর্ডার দিয়ে করতাম, তখন আমার চোদ্দোটা পনেরোটা হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আবার আমার ফ্রেন্ড আছে ফাহিম, ওর সাথে আমি করতাম, তো অনেক খারাপ অবস্থা ছিল। তো তারপর আমরা দুজন ডিসাইড করলাম যে যদি এরকম একটা জায়গায় যাওয়া যায় যেখানে থাইকা মানে আর কেউ এক্সট্রা কোনো ডাক দিতে পারবো না।
হুম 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 মানে প্রেশার দিবে না, ডাকবে না, ফোন করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো তখন আমরা দেখলাম যে, তো অপশন খুবই কম ছিল তখন করে আসলাম।
মানে ইংলিশ ফ্যান্টাসির সন্ধান পেলে কিভাবে?
সন্ধানটা আসলে আমরা অনলাইন থেকে পাচ্ছি।
অনলাইন কার ভিডিও দেখেছিলে?
হ্যাঁ, ভিডিও বলতে তখন আপনাদের মানে পেজ ছিল, ওই পেজের ভিতর আমরা মানে সার্চ দেওয়ার পরে ওইটাই আসছে, IELTS এর যে ইয়াগুলা।
আচ্ছা আচ্ছা।
তো তারপর এখানে আসার পরে যখন দেখলাম, সব কিছু জানলাম আপনাদের ইয়ার থেকে, তো আমাদের মনে হলো যে হ্যাঁ এটাই পারফেক্ট হবে আমাদের জন্য।
হুম হুম হুম
এরপর এখানে আসা, আসার পর বাসা যাওয়ার আর সময় নেই, যেটা ভাবছি যে কাছাকাছি হইব,
মানে চাইলে কি যে কোনো সময় ইংলিশ ফ্যান্টাসি থেকে তোমাকে ছুটি দিত?
সেটাই এখন বলতাম আর কি, যে আমরা ভাবছি যে কাছে আছে যাইতে পারবো, কিন্তু এখানে আসার পর যখন সবকিছু দেখলাম, মানে এটা আমাদের ঘরের মতো হয়ে গেছে।
আচ্ছা। হুম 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 হুম
তো এরকম সবকিছু মিলেই তারপর মানে একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে আর কি আমাদের।
হুম মানে English Fantasy like your another home.
Yes.
এখানে একটা কানেক্টিভিটি টিচার, তারপরে এখানে যার মেন্টর যারা ছিল, যারা ফ্রেন্ড ছিল, মানে কমপ্লিটলি একটা কম্বাইন্ড ফ্যামিলি।
হ্যাঁ,
আচ্ছা, তুমি আমাকে বলবা IELTS এর সেভেন যে স্কোর করেছো তুমি লিসেনিংয়ে, এটার জন্য কি কি ট্রিক্স অ্যাপ্লাই করেছো?
ট্রিক্স বলতে আমি অনেক লিসেনিং করছি একে তো, তো বেশ অনেক লিসেনিং করলে বিষয়টা হয় কি যে মাথার ভিতরে ক্যাচ করে ফেলে যে কোনগুলো সম্ভাব্য আনসার হয়।
হুম হুম
তো আমি ওইগুলা ক্যাচ করতাম। আমি সব কিছু মানে শুনতাম সব কিছুই, কিন্তু আমি কিছু কিছু জায়গায় একটু জোর দিতাম, ভালো করে শুনতাম।
তুমি কি অডিও স্ক্রিপ্টে প্র্যাকটিস করেছিলে? যেটা আসলে আমি প্রত্যেকটা ক্লাসে বলি, একশো মিনিটের একটা প্র্যাকটিস আছে। প্রথমত হয়তো বা তোমার একটা টেস্ট দিতে হবে, এরপর অডিও স্ক্রিপ্ট যেটা আছে এটা একদম মার্কার দিয়ে মানে পেন্সিল দিয়ে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওটাই তো মেন, মানে ওইটা দেখে আগে আমি বুঝতাম যে এই লাইনগুলো কেন শুধু আনসার হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে ফ্লাকচুয়েশনগুলো ধরা যেত, মানে অ্যান্ড বাট বলে অ্যান্সারটাকে ডিফারেন্ট ওয়েতে নিয়ে আসা এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি জি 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 জি, মানে ওইটা দেখে দেখে মানে আইডিয়া হয়েছে যে এই জায়গার ভিতর আনসারগুলা বলে আনসার, তারপরে যে যেগুলো মাল্টিপল আছিল ওইখানে ওরা আনসারটা যদি প্রথম বলে ওইটার আবার ঘুরায় কিভাবে, আবার একজন এসে বলে যে না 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 এটা হবে না, মানে এরকম ভাবে আমার মাথায় আর কি ক্যাচ করে ফেলছে যে এই সম্ভাব্য আনসারগুলো হইব।
আচ্ছা, এটা হুম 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 আচ্ছা, মানে that means audio script যেটা ছিল এটা ভালো করে পড়েছিলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হলো স্পিকিংয়ে সেভেন, এইখানকার ট্রিক্স কি অ্যাপ্লাই করেছিলে কিংবা কিভাবে সেভেন পেলে যদি একটু বলতা।
আহ, আমি বলবো যে এটা পুরোটাই প্র্যাকটিসের উপর।
হুম হুম
আমার যেই রুমমেট ছিল, যেহেতু আমরা সবাই এখানে একই গোল নিয়ে আসছি, তো আমরা সবাই স্পিকিং করতাম, সারাক্ষণ স্পিকিং থাকতোই।
হুম হুম
তো যখন আমরা বাংলা বলতাম তখন আমাদের কেমন জানি মনে হতো কি বলতেছে এরকম।
<laughs>
তারপর আপনার তো প্রেশার তো ছিলই, তো এই সব কিছু মিলে ইংলিশ প্র্যাকটিস করতে করতে যখন আমরা অ্যাকচুয়াল মানে আমি যখন অ্যাকচুয়াল এক্সামটা দিছি, তো মানে তখন আমার মনে হয় না আমি আপ- আপনার সাথে যে এখন বাংলায় কথা বলতেছি ওইরকম ভাবে আমি ওনার সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি nervous ছিলাম।
that means you was completely habitual to speak English. যখন এক্সাম হলে গিয়েছিলা তখন মনে হচ্ছে বাংলায় বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, নার্ভাস ছিলাম, কিন্তু নার্ভাসের কারণে ওই জড়তাটা ছিল না, মানে কথা বের হইতেছিল, ভুল একটু একটু ছিল অবশ্যই, কিন্তু প্র্যাকটিস যে করতাম ওই প্র্যাকটিস করার কারণে ওইটা আমি বলতে পারছি ফ্লুয়েন্ট।
<laughs> আচ্ছা আচ্ছা, হুম, এতটুকু ভুল যদি না করতে তাহলে তো তুমি এইট পয়েন্ট ফাইভ অথবা নাইন পেয়ে যেতে, এতটুকু ভুল তো থাকবেই, তাই না? সো বুঝতে পেরেছেন, তেমন হাজার হাজার অপু বানানোর স্বপ্ন আমাদের English Fantasy থেকে, এমন সার্টিফিকেট আমরা আরও দেখতে চাই। অপুর জন্য বেস্ট অফ লাক। অপু কোথায় এখন দেশের বাইরে কোথায় যেতে চাচ্ছ?
আমি এখন ইটালিতে যেতে যাচ্ছি,
ইটালিতে যেতে চাচ্ছ। কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছো?
Messina university.
Messina. তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আমাদের অপু ইটালিতে যাচ্ছে মেসিনা ইউনিভার্সিটিতে। তো অপুর জন্য বেস্ট অফ লাক, শুভকামনা থাকবে। আর যারা অপুর মতো চিন্তা করছেন আমিও দেশের বাইরে যেতে চাই, I think English Fantasy could be the right choice. আমি আসলে অনেক প্রতিষ্ঠান বলে আমরা গ্যারান্টিতে স্কোর দিচ্ছি, আমরা আসলে গ্যারান্টি ফ্যারান্টি দিচ্ছি না। তো ইংলিশ ফ্যান্টাসিতে এসে চার মাস কোর্স করলে আমাদের এখানে প্রায় নাইনটি পার্সেন্ট স্কোর চলে আসে। Thank you so much for watching. দেখা হবে নতুন কোনো সেশনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Happy learning.